এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির পচাগলা ঝুলন্ত মৃতদেহ থেকে দুর্গন্ধ বের হওয়ায় বালুরঘাট থানা এলাকার খানপুর গ্রামে চাঞ্চল্য ছড়িয়েছে। বৃহস্পতিবার সকালবেলা বালুরঘাটের খানপুরের চাষের জমিতে নিত্যদিনের মতো কৃষকরা মাঠে কাজ করছিলেন। তারপর তাদের নাকে পচাগলা দুর্গন্ধ ভেসে আসে। এরপরেই দেখতে পান তারা একটি দেহ গাছে ঝুলে রয়েছে। খবর যায় বালুরঘাট থানায়। তারপর বালুরঘাট থানার পুলিশ পৌঁছে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বালুরঘাট হাসপাতালে পাঠায়। এদিন মহিলা শ্রমিক ববি মণ্ডল দাস কি বলেছেন শুনুন।
দিদি, আহ, কি করতে এসেছিলেন এবং কি দেখলেন আপনি?
আমি তো ধান কাটতে আসছি, এসে দেখতেছি যে এরকম এরকম গন্ধ বের হচ্ছে।
হ্যাঁ,
কয়েকদিন আগে বোধহয় মারা গেছে নাকি, দেখতে পাচ্ছি যে ঝুলে আছে গলার দড়ি দিয়ে।
আচ্ছা, আহ, কি মনে হচ্ছে, আপনি চিনেন তাকে?
না না, আমি চিনি না, কাছে তো যাইনি, কেমন করে চিনতে পারবো বলেন? আমরা তো কাজকর্ম করার নিয়ে ব্যস্ত।
কি হয় বুঝতে পারলেন আপনারা?
গন্ধ বের হচ্ছে, তখন এদিকে ওদিকে দেখতে দেখেছি যে এরকম লোক দেখা গেল।
আচ্ছা, কি নাম আপনার?
ববি মণ্ডল দাস।
পাশাপাশি আরেক বাসিন্দা মাধব দাস কি বলেছেন শুনে নেব।
তা কি দেখলেন এখানে এসে?
এখন দেখছি লাশ ঝুলে আছে একটা, মানে ধান কাটতে আসে, সেন বেরোচ্ছে, সেন এমন করছে, শিয়াল টিয়াল বলতে মরে আছে।
আচ্ছা, হুম, আপনি কি করতে এসেছিলেন এখানে?
তারপর দেখতে জঙ্গলে দেখছি যে ধান কাট ধান কাটতে আসছে,
আচ্ছা, কি দেখলেন তারপর এসে?
লাশ ঝুলে আছে, সেন বেরোচ্ছে, সেন বেরোচ্ছে, সেনটা দেখে তারপর ফট করে দেখছি জঙ্গলে দিকে এরকম অবস্থা হয়েছে।
আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ, চিনতে পারছেন কে?
না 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 না, কাছে যায়নি তো।
আপনার নাম?
মাধব দাস।
তবে ঠিক কী কারণে ওই মানুষটি আত্মঘাতী হয়েছেন তার খোঁজখবর চালাতে তদন্ত শুরু করেছে বালুরঘাট থানার পুলিশ। দক্ষিণ দিনাজপুরে বালুরঘাটের খানপুর ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.